নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম দিকে আয়াত নাযিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। হ্যাঁ নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি উঠেন, ফাআনযির, আপনি মানুষকে দাওয়াত দেন, সতর্ক করেন। এই যে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে, এটা কি আসলো? সাথে সাথে নবী বাস্তবায়ন করা শুনলেন, শুরু করলেন। রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব বয়ান করেন। আজানের নামাজের মধ্যে, আজানের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব বয়ান করা হয় কি হয় না? নামাজের মধ্যে শুরু হয় কি দিয়া? আল্লাহু আকবার, আপনার রবের কাব্বির, আপনি তাকবীর দেন, রবের বরত্ব বয়ান করেন। নির্দেশ আল্লাহর নবী নিজেও করলেন, উম্মতের জন্য এটা শুধু আলোচনার বিষয় না করণীয় বিষয়? ওয়াসিয়াবাকা ফাতাহির, নামাজে আপনি যাবেন, আপনার নামাজ তো তখনই বিশুদ্ধ হবে যখন আপনার পোশাক পরিচ্ছন্ন পবিত্র হবে। কি হবে? আল্লাহ পাক নির্দেশ করলেন ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনার কাপড়কে পবিত্র করেন। নবী নিজে আমল করলেন, উম্মতকে শিক্ষা দিলেন। আজকে পর্যন্ত এটা কি আলোচনার বিষয় না করণীয় বিষয়? আলোচনার বিষয় না পালনীয় বিষয়? এই জন্য নবীর জন্ম কখনো পালন করার মতো কোনো বিষয় নয়। পক্ষান্তরে সিরাত, আল্লাহর নবীর শিক্ষা ও আদর্শ পুরোটাই পুরোটাই মানুষের জীবনে বাস্তবায়ন। আ শুধু আলোচনা নয়, বরং করণীয় এবং পালনীয় বিষয়। আফসোস, আজকে এই জিনিসটা না বোঝার কারণে ফিতনা হয়ে যাচ্ছে। একদল মানুষ আমাদেরকে বুঝাইতে চায়, হ্যাঁ নবীর জন্মের দিন মোহাব্বতের কারণে তুমি রাস্তায় রাস্তায় ঘুরো, মিছিল করো, হ্যাঁ নতুন আরেকটা ঈদ তৈরি করো, আর রাস্তায় রাস্তায় মিছিল করো, রাস্তায় রাস্তায় ঘুরো। আমার নবী কি কোনোদিন করেছেন এগুলো? আমার নবী কি এগুলো কোনোদিন করেছেন? রাস্তায় রাস্তায় হ্যাঁ হ্যাঁ ফুলের মালা বহর দিয়ে গাড়ি সাজায়া রাস্তায় রাস্তায় আমার নবী ঘুরেছেন? তাহলে প্রিয় বন্ধুরা আমার, এই জন্য নবীর সিরাত, নবীর আদর্শ, নবীর শিক্ষা এটা উম্মতের জন্য করণীয়, পালনীয়। এটা শুধু আলোচনার বিষয় না, আলোচনাও করতে হবে, জানতেও হবে এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। সেটাই হলো নবীর উসওয়া, নবীর শিক্ষা, নবীর আদর্শ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস মাহে রবিউল আউয়াল চলছে। এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মকে কেন্দ্র করে নানান ধরনের আচার অনুষ্ঠান সমাজে প্রচলিত আছে, বিভিন্ন জায়গায় করে থাকে। বর্তমানে যা প্রচলিত আছে, বিশেষ করে তার জন্ম দিবস পালন করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও আদর্শ পরিপন্থী।
শুধু তাই নয়, পুরো ইসলামের মধ্যেই কোনো জন্মদিবস, মৃত্যু দিবস পালন এগুলো ইসলামের মেজাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও তার আদর্শ পরিপন্থী। কয়েকটি বিষয় খুব ভালো করে বুঝতে হবে। মিলাদুন নবী আল্লাহর নবীর জন্ম, আর একটা হলো সিরাতুন নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত, তার আদর্শ। দুইটা জিনিস, সিরাত মানে আল্লাহর নবীর আদর্শ, আর একটা হলো মিলাদ, নবীর জন্ম। কেউ কেউ তো আমরা মিলাদ বলতে বুঝি কি, মিলাদ বললে আমাদের সাধারণত অনেকে আমরা বুঝে থাকি মিলাদ মানে হলো নতুন ঘর উঠাইছে, বাচ্চা হয়েছে, তো হুজুরে নিয়ে আসা মিলাদ পড়ানো, এরকম করে না? এটা সমাজে এমনভাবে এটা ছড়াইছে যে মিলাদ পড়াও, মিলাদ পড়াও, মানে আসলে ওই মিলাদ মানে তো আল্লাহ নবীর জন্ম, আল্লাহ নবীর জন্ম কি পড়া যায়? তো আসলে দোয়া অনুষ্ঠান, কি অনুষ্ঠান? যে নতুন একটা ঘর দিতে পেরেছে, ভবন করতে পেরেছে, বাচ্চা হয়েছে, এই উপলক্ষে আল্লাহ পাকের কাছে খুশির প্রকাশ, একটু দোয়া, এই উপলক্ষে কিছু মেহমান দাওয়াত দিয়ে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া, দোয়া। যাই হোক, তো কেউ কেউ তো মিলাদ মানে বুঝে হলো আপনার কিছু মিঠাই টিঠাই মিষ্টি টিষ্টি নিয়ে তো বাড়িতে দোয়া পড়া, দরুদ শরীফ পড়া, এটাতে কেউ মনে করে মিলাদ। এখন একটা হলো নবীর জন্ম, জন্মের পরে নবী হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ওনার পুরো আদর্শ, এটা হলো সিরাত। তো নবীর জন্ম এটা সর্বোচ্চ বলা যেতে পারে, এটা আলোচনার বিষয়। কিসের বিষয়?
আলোচনার বিষয়।
এটা আলোচনা করা যেতে পারে। নবী জন্ম লাভ করেছেন, তখন পরিস্থিতি কেমন ছিল, অবস্থা কেমন ছিল, কি কি মোজেজা মানুষ দেখেছে, কি কি অবস্থা তৈরি হয়েছে। আল্লাহ নবী তার মায়ের গর্ভে এসেছেন, তার মার অবস্থা কেমন ছিল, পারিপার্শ্বিক হালত কেমন ছিল, এগুলো আলোচনা করা যেতে পারে নাকি? তার মানে মিলাদুন নবী এটা আলোচনার বিষয় না পালন করার বিষয়? দুইটা জিনিস ইসলামে, একটা হলো একটা হলো আলোচনা করার বিষয়, আর একটা হলো করণীয়, মানে পালন করা। আপনি খেয়াল করেন কথাটা, একটা হলো আলোচনা আর একটা হলো পালন করা।
পালন করা মানে করণীয়, করার বিষয়। একটা হলো আলোচনা করার বিষয়, আর একটা হলো কি কাজে কর্মে পালন করার বিষয়। জন্ম কি পালন করার মতো কোনো বিষয়? আপনি কারো জন্ম পালন করতে পারবেন না? সর্বোচ্চ কি করতে পারবেন? আলোচনা করতে পারবেন। আমি বুঝাইতে পারছি কথাটা? জন্মের বিষয়টা কি করার মতো বিষয়? আলোচনা করার মতো বিষয়, যেটা আলোচনা করা যেতে পারে, কিন্তু কাজে কর্মে পালন করা যাবে? কিন্তু নবী যে বলেছেন সাল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, রোজা রাখো, এগুলো শুধু আলোচনা করার বিষয় না, আমল করার বিষয়। আলোচনা করার বিষয় না, পালন করার বিষয়। আমি কথাটা বুঝাইতে পারছি? নবীর জন্ম উপলক্ষে এই যে আজকে নাচানাচি আমরা দেখলাম গত শনিবার বিভিন্ন জায়গায় বিজয় র্যালি, আনন্দ র্যালি, রাস্তাঘাট বন্ধ করে দৌড়াদৌড়ি, তো এটা কি, এটা পালন করার মতো কোনো বিষয় না। মিলাদ এটা পালন করার মতো কোনো বিষয় না, এটা সম্ভবই না, সাধ্যের বাইরে। এতেও যদি না বুঝেন তাহলে আরেকটু খোলা ভাষায় বললে হয়তো বুঝবেন। জন্ম কখনো পালন করা, কাজে কর্মে পালন করার বিষয় না, এটা সম্ভব না। এটা মৌখিকভাবে কিসের বিষয়? আলোচনার বিষয়। তো আলোচনা, নবীর সিরাত, নবীর জন্ম ইতিহাস, নবীর ইতিহাস, পুরো জীবন ইতিহাসের মধ্যে স্বাভাবিকভাবেই তার জন্মের আলোচনা আছে। আলোচনা করার মতো বিষয়, আলোচনা করা যাবে এবং আলোচনা করতেও হবে। নবীর জন্মে খুশিও যেমন হতে হবে, আলোচনাও করতে হবে, কিন্তু এটা পালন করার বিষয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম লাভ করেছেন কি কি অবস্থা তৈরি হয়েছে আপনারা অনেকেই শুনেছেন এবং অনেকেই জানেন। বিশাল বিশাল মুজিজা ওই সময় আশ্চর্য বিষয় বাস্তবা হ্যাঁ প্রকাশ্যে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম লাভ করেন, তাৎক্ষণিক সাথে সাথে পারস্যে এক হাজার বছর যাবৎ অগ্নিকুণ্ড প্রজ্বলিত ছিল। বর্তমান যেটাকে ইরান বলি আমরা, কোনটা? ইরান। তারা পার্শ্বিক, তারা অগ্নি পূজারী ছিল, আগুনের পূজা করত, আগুনের ইবাদত করত। তো এক হাজার বছর যাবৎ কয়েক মাইল ব্যাপী বিশাল আগুনের অগ্নিকুণ্ড এটা জ্বালানো ছিল সব সময়, চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা জ্বলত, তারা এটার পূজা করত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেছেন যেদিন, সাথে সাথে হঠাৎ করে ওই অগ্নিকুণ্ডটা নিভে গেছে, বন্ধ হয়ে গেছে।
হাজার বছর যাবৎ যেটা জ্বলে আসতেছিল সেটা হঠাৎ করে কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এই যে আমি বললাম, এটা কি কোনো আমল করার বিষয়? এটা কি আপনি কাজে কর্মে প্রকাশ করার মতো বিষয়? এটা এক হলো যদি ঐতিহাসিকভাবে এবং আল্লাহর নবীর হাদিস ও বিভিন্ন সূত্রে যদি এটা সঠিকভাবে প্রমাণিত হয়ে প্রমাণিত হয়ে থাকে, তাহলে মনে বিশ্বাস করার বিষয়, আর এখান থেকে নবীর প্রতি একটা দিলের ভিতরে ভালোবাসা জন্মানোর বিষয়, আলোচনা করা ও শোনার বিষয়, নাকি আমল করার বিষয়? হুম, আমার কথা বুঝতেছেন? ঠিক তেমনই ভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃগর্ভে যখন আল্লাহর নবী এসেছেন, স্বাভাবিকভাবে মহিলাদের যে সমস্ত বাচ্চা পেটে থাকলে প্রেগনেন্সি চলাকালীন যে বিভিন্ন অসুবিধাগুলো তৈরি হয়, আল্লাহর নবীর মা তার আম্মা জানের কখনোই যতই কোনো অসুবিধা হয় নাই, কোনো কিছু তিনি উপলব্ধিই করেন নাই, একদম স্বাভাবিক ছিলেন। জন্ম হয়েছে একদম স্বাভাবিকভাবে জন্ম হয়েছে, কষ্ট হয় নাই। আচ্ছা, এটা কি কাজে বাস্তবায়ন করার বিষয় না সর্বোচ্চ এটা আলোচনার বিষয়? আমার কথা বুঝে বুঝে উত্তর দিবেন। আল্লাহ নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন আকাশের তারকাগুলো যেন নিচের দিকে ঝুলে আছে, আলো দিচ্ছে, ঠিক যেন আল্লাহ নবীর ঘরের দিকে আলো দিচ্ছে। ইহুদি ইহুদিদের এক পণ্ডিত সে অবস্থা দেখে বুঝে ফেলছে নিশ্চয় বড় কোনো ঘটনা ঘটেছে, নিশ্চয় কোনো হ্যাঁ বিশেষ কোনো ব্যক্তির জন্ম হয়েছে, একটু খবর লাগাও তো আশপাশে কি হয়েছে। খবর নিয়ে দেখা গেল আব্দুল্লাহর ঘরে সন্তান জন্ম নিয়েছে। তো ইহুদি বলল, আমাকে নিয়ে যাও, আমি একটু ছেলেটাকে দেখব। নিয়ে আসার পরে সে চেহারার দিকে তাকাইছে, দেখার সাথে সাথে তার সে বুঝে ফেলছে এটা আর কেউ নয়, আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন যে আমাকে একটু উল্টা করে দেখাও তো, তার পিঠের দিকটা দেখাও। সে দেখলো, দেখে সেখানে আল্লাহর নবীর পিঠে মহরে নবুয়াত, নবুয়াতের একটা সিলমোহর জন্ম থেকে নিয়ে সারা জীবন ছিল উনার পিঠে। উনি তাকায় দেখার সাথে সাথে উনি বেহুশ হয়ে পড়ে গেলেন। এরপরে উনি হুশে আসার পরে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার? তখন সে বলল যে আমি তো এমনিতেই বুঝে ফেলেছি, মোহরে নবুয়তটা দেখার পরে আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম ইনি আখিরি জামানার নবী। আমি এটাতে বেহুশ হওয়ার কারণ হলো আমি চিন্তা করলাম, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সকল নবী বনি ইসরাইল গোত্রে জন্ম নিয়েছে। কোন গোত্রে? কোন গোত্রে? হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হলো ইসরাইল, তার সন্তানদেরকে বলা হয় বনি ইসরাইল। তো সকল নবী, আপনি হযরত ঈসা বলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরপরে হযরত জালকিফিল, এরকম অন্যান্য সকল নবীদের কোন বংশ থেকে আসছে? বনি ইসরায়েল থেকে। তো ইহুদি ধর্মীয় পণ্ডিত সে বলল, হায়, সর্বশেষ নবী আমরা ভেবেছিলাম অন্তত আমাদের বংশে আসবে, এটা আমাদের জন্য সম্মানের কারণ হবে। শেষ নবী তো ইসমাইলি, হযরত ইসমাইলের বংশে এসেছে, হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আসছে, বনি ইসমাইল ইসমাইলের বংশে আসে নাই। এই লজ্জা, এই এইটা অনুভব করে আমি বেহুশ হয়ে গেছি। আচ্ছা, এই যে তারা বুঝতে পেরেছে এটা ওই সময়ের অবস্থা। আরো এরকম বহুত মুজিজা। আল্লাহু আকবার। পারস্যের রাজমহল, পুরনো রাজমহল ছিল, হাজার হাজার বছর যাবত এটা মজবুত বিশাল রাজমহল। যেদিন আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন, সেখান থেকে বেশ কয়েকটা ইট কাঁপুনি দিয়ে সাথে সাথে ওই রাজমহলের কয়েকটা ইট নিচে পড়ে গেছে। স্বপ্নে সে দেখে যে আরবের দিক থেকে একজন ঘোড়সওয়ার, পিছনে বিশাল উটের কাফেলা, সে বিশাল শক্তি সামর্থ্য নিয়ে সে চলে আসতেছে, আস্তে আস্তে আমার রাজমহলগুলো দখল করে ফেলতেছে। সে স্বপ্নে দেখেছে। পরের দিন রাজ্য দরবারে, রাজ দরবারে এই স্বপ্নের ব্যাখ্যা চাওয়া হলো, কি ব্যাপার, আরবরা কি সবাই মিলে একসাথে হয়ে গেছে, আমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কোনো অভিযান চালাচ্ছে? তো রাষ্ট্রের গণকরা বিভিন্ন কিছু হ্যাঁ অবস্থা নির্ণয় করে সে বলল, না, বরং আরবে এমন একজন সন্তান জন্ম নিয়েছে যার হাতে আপনার এই বিশাল রাজত্বের সব পতন ঘটবে। নবীর জন্মের সময়ের পারিপার্শ্বিক ইতিহাস। এই যে আমি যা বললাম, এর কোনোটা কি পালন করার মতো বিষয় না আলোচনা করার মতো বিষয়? এখন যদি কোনো ভাই বলে মিলাদুন নবীকে ধরো, সিরাতুন নবীকে নাউজুবিল্লাহ লাথি মারো, বর্জন করো, তাহলে তার চেয়ে বড় বোকা আর অবুঝ বলতে কেউ নাই। কারণ মিলাদুন নবী মানে নবীর জন্মের ইতিহাস, নবীর জন্মকে এটা পালন করার মতো বিষয় না, এটা সর্বোচ্চ কিসের বিষয়? এবং এটা আলোচনা করার জন্য শুধু যেদিন নবীর জন্ম নিয়েছে সেদিন না, আপনি বছর সারা বছর যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনি আলোচনা করতে পারেন। এখলাসের সাথে সঠিক তরিকায় যদি এগুলো আলোচনা করা হয়, মুমিনের হৃদয়ে ঈমান বৃদ্ধি পায়, মুমিনের হৃদয়ে নূর বৃদ্ধি পায়, মোহাব্বত বৃদ্ধি পায়, সওয়াব পাবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা আমল করার মতো, কোনো পালন করার মতো কোনো বিষয়। বুঝাইতে পারছি কথাটা? পক্ষান্তরে সিরাত, উসওয়া, আল্লাহর নবীর আদর্শ। আল্লাহর নবী কেন তাকে আল্লাহ পাক কেন নবী হিসাবে পাঠাইছেন, তিনি নবী হিসাবে এসে তার কাজকর্মগুলো কি ছিল, এই সব বিষয়কে বলা হয় সিরাত বা নবীর শিক্ষা ও আদর্শ।
চল্লিশ বছরে নবুয়ত লাভ করলেন, তেইশ বছর দুনিয়ায় তিনি নবুয়ত লাভ করার পরে তেইশ বছর ধারাবাহিকভাবে তিনি জীবিত ছিলেন এবং এই তেইশ বছর আল্লাহ পাক তার উপরে কোরআন নাজিল করেছেন। হ্যাঁ, অল্প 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 বিস্তর ধারাবাহিকভাবে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এই তেইশ বছরের ভিতরে তিনি যা যা করেছেন, যা করতে বলেছেন, যা সমর্থন করেছেন, এই সবগুলো আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য করণীয়। হ্যাঁ, এগুলো হলো করণীয় বিষয়, এগুলোই আল্লাহর নবীর শিক্ষা, এগুলো আল্লাহর নবীর আদর্শ, এটার নামই হলো নবীর সিরা। উদাহরণস্বরূপ, আল্লাহু আকবার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম দিকে আয়াত নাযিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। হ্যাঁ নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি উঠেন, ফাআনযির, আপনি মানুষকে দাওয়াত দেন, সতর্ক করেন। এই যে নির্দেশ আল্লাহর পক্ষ থেকে, এটা কি আসলো? সাথে সাথে নবী বাস্তবায়ন করা শুনলেন, শুরু করলেন। রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব বয়ান করেন। আজানের নামাজের মধ্যে, আজানের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব বয়ান করা হয় কি হয় না? নামাজের মধ্যে শুরু হয় কি দিয়া? আল্লাহু আকবার, আপনার রবের কাব্বির, আপনি তাকবীর দেন, রবের বরত্ব বয়ান করেন। নির্দেশ আল্লাহর নবী নিজেও করলেন উম্মতের জন্য। এটা শুধু আলোচনার বিষয় না করণীয় বিষয়? ওয়াসিয়াবাকা ফাতাহির, নামাজে আপনি যাবেন, আপনার নামাজ তো তখনই বিশুদ্ধ হবে যখন আপনার পোশাক পরিচ্ছন্ন পবিত্র হবে। কি হবে? আল্লাহ পাক নির্দেশ করলেন ওয়াসিয়াবাকা ফাতাহির, আপনার কাপড়কে পবিত্র করেন। নবী নিজে আমল করলেন, উম্মতকে শিক্ষা দিলেন। আজকে পর্যন্ত এটা কি আলোচনার বিষয় না করণীয় বিষয়? আলোচনার বিষয় না পালনীয় বিষয়? এই জন্য নবীর জন্ম কখনো পালন করার মতো কোনো বিষয় নয়। পক্ষান্তরে সিরাত, আল্লাহর নবীর শিক্ষা ও আদর্শ পুরোটাই পুরোটাই মানুষের জীবনে বাস্তবায়ন। আ শুধু আলোচনা নয়, বরং করণীয় এবং পালনীয় বিষয়। আফসোস, আজকে এই জিনিসটা না বোঝার কারণে ফিতনা হয়ে যাচ্ছে। একদল মানুষ আমাদেরকে বুঝাইতে চায়, হ্যাঁ, নবীর জন্মের দিন মোহাব্বতের কারণে তুমি রাস্তায় রাস্তায় ঘুরো, মিছিল করো, হ্যাঁ, নতুন আরেকটা ঈদ তৈরি করো আর রাস্তায় রাস্তায় মিছিল করো, রাস্তায় রাস্তায় ঘুরো। আমার নবী কি কোনোদিন করেছেন এগুলো? আমার নবী কি এগুলো কোনোদিন করেছেন? রাস্তায় রাস্তায় হ্যাঁ হ্যাঁ ফুলের মালা বহর দিয়ে গাড়ি সাজায়া রাস্তায় রাস্তায় আমার নবী ঘুরেছেন?
তাহলে প্রিয় বন্ধুরা আমার, এই জন্য নবীর সিরাত, নবীর আদর্শ, নবীর শিক্ষা এটা উম্মতের জন্য করণীয়, পালনীয়। এটা শুধু আলোচনার বিষয় না, আলোচনাও করতে হবে, জানতেও হবে এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। সেটাই হলো নবীর উসওয়া, নবীর শিক্ষা, নবীর আদর্শ।